আমার বাচ্চার যে ওষুধটা গত বছর আমি হয়তো পঁচিশ টাকায় কিনতাম, আজকে কিন্তু আমি সেই ওষুধটা কিনি চল্লিশ টাকা দিয়ে। তার মানে আমার কিন্তু পনেরো টাকা বেড়ে যাচ্ছে একটা ওষুধ কিনতাম। এই ওষুধটা হয়তো দুই দিন বা তিন দিন আমার ইউজ করতে পারবো আমি। সো একই রকমভাবে প্রত্যেকটা ওষুধের দাম, আমি যে কটা ওষুধ পারচেস করি আমার বাবা মার জন্য বা আমার ফ্যামিলির জন্য, প্রায় সবগুলো ওষুধের দামই আসলে বেড়ে গিয়েছে। সো এখন প্রশ্ন হচ্ছে যে এই ওষুধের দাম বাড়ানোটা যৌক্তিক কিনা। উৎপাদন খরচ বৃদ্ধি ডেফিনেটলি একটি খরচ, কিন্তু এছাড়াও আরও অনেক ধরনের খরচ আসলে এখানে অ্যাড হয়ে যাচ্ছে, যেগুলোকে যদি আমরা কিছুটা সীমিত পর্যায়ে আনতে পারি, সেখানে আমাদের দাম কিছুটা হলেও কমানো সম্ভব, অথবা যদি কমানো নাও যায়, সামনে হয়তো আর বৃদ্ধি না করা, সেখানে আমাদের কাজ করার সুযোগ আছে। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে গভর্নমেন্টের কী করণীয় আছে। আমাদের যে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ আসলে দরিদ্র সীমার নিচে অথবা প্রায় দরিদ্র সীমা, হয়তো সামান্য একটু উপরে। তার মানে মেজরিটি পপুলেশন আমরা যদি এভাবে চিন্তা করি, তারা কিন্তু অ্যাফোর্ড করতে পারছে না ওষুধগুলোর ক্ষেত্রে। অ্যাফ্লুয়েন্ট সোসাইটির কথাটা আমরা এখানে বাদ দিচ্ছি। সো তারা আসলে নির্ভর করে মূলত সরকারি ওষুধের ক্ষেত্রে নির্ভর করছে এটি। তো সরকার যেটি করেছিল যে এসেনশিয়াল ড্রাগ লিস্টটা দীর্ঘদিন ধরে অনেক পুরনো একটা এসেনশিয়াল ড্রাগ লিস্ট, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটি প্রেসক্রাইব করেছিল, সেই ওষুধগুলোর দাম কিন্তু খুব একটা বাড়ে নাই। যেমন আমরা যদি বলি নাপা, নাপা যদি একটা পার্টিকুলার কোম্পানির নাম হয় যে প্যারাসিটামল, এই প্যারাসিটামল দাম কিন্তু খুব একটা বাড়াতে পারে নাই। যেমন অ্যামক্সিসিলিন, এই অ্যান্টিবায়োটিকটার দাম কিন্তু বাড়াতে পারে নাই। হিস্টাসিন, যেটা একটা কোম্পানির নাম আমরা বলছি, ক্লোরফেনিরামিন, এই ওষুধটা কিন্তু দাম বাড়াতে পারে নাই, কোনো কোম্পানি বাড়াতে পারে নাই, কারণ যেহেতু এটা এসেনশিয়াল ড্রাগ লিস্টে ছিল, সো কোম্পানিগুলো এই ওষুধগুলো বাড়াতে পারে নাই। তাহলে সরকারের দিক থেকে দুটো করণীয় আছে। একটা হচ্ছে যে আমাদের স্বাস্থ্যের যে বরাদ্দ, এটিকে আরেকটু বাড়িয়ে সরকারি হাসপাতালগুলোকে আরেকটু বেশি করে ওষুধ বরাদ্দ দেওয়া, এবং শুধু বরাদ্দ দিলেই হবে না, এই ওষুধগুলো রুগীরা পাচ্ছে কিনা, অর্থাৎ এখানে যে দুর্নীতির জায়গাটা আছে এইটা আসলে বন্ধ করতে হবে। দ্বিতীয় যে কাজটা হচ্ছে যে এসেনশিয়াল যে ড্রাগ লিস্ট আছে, এটাকে আসলে আমাদের নতুন করে আবার রিনিউ করার সুযোগ আছে, যেন আমরা এই পার্টিকুলার যে ওষুধগুলো আমাদের মানুষের খুব বেশি প্রয়োজনীয় হয়, সেই ওষুধগুলোর দামগুলোকে আমরা আমাদের ক্রেতাদের একটা সহনীয় লেভেলে রাখতে পারি এটি। আর যে ওষুধগুলো হয়তো খুব বেশি ব্যবহৃত হয় না, সেগুলোতেও কোম্পানিদেরকেও কাজ করার সুযোগ দিতে হবে আসলে। কারণ আমি আসলে বোথ এন্ডে কথা বলছি এই কারণে, কারণ আমি যদি কোম্পানিগুলোকেও প্রফিট করার সুযোগটা না দিই, তাহলে কিন্তু তারা ওষুধ উৎপাদনে যাবে না, আর উৎপাদনে যদি না যায় তাহলে কিন্তু আমরা আসলে ওষুধগুলোকে অ্যাভেলেবেল করতে পারবো না আর কি। এটা।